সালামু আলাইকুম। আসলে থাম্বনেইল দেখে বুঝতেই পেরেছেন, আপনাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। যে আসলে কন্টেন্ট ক্রিয়েশন, আপনাদের যদি মধ্য কথায় বলি, আসলে কন্টেন্ট ক্রিয়েশন দিনে দিনে এতটা বেশি জনপ্রিয় হচ্ছে, আর যারা ভিডিও দিলে আসলে ইনকাম এরকম জায়গা থেকে, আর যারা বড় বড় যারা 5 থেকে 6 বছর ধরে কন্টেন্ট ক্রিয়েশন করছেন, তারা যেহেতু টাকার আসলে গাড়ি গাড়ি টাকা তারা ইনকাম করছে, সো এটা দেখে আসলে প্রত্যেকেই আসলে অনেকে পড়ালেখা বাদ দিয়েও কন্টেন্ট ক্রিয়েশন তৈরি করে মানে শুরু করতে মানে তৈরি করতে শুরু করেছেন। আসলে এইরকমটা আসলে কন্টেন্ট ক্রিয়েশনে করলে আসলে আপনি ওই অন্যান্য কাজগুলো যেরকম অল্প অল্প করতে করতে ছেড়ে দিয়েছেন, সেম টু সেম কন্টেন্ট ক্রিয়েশনে আসলে আপনি এই একই দশাই হবে। সো আপনারা যেটা করতে পারেন, আমি আপনাকে কয়েকটা স্টেপ সুন্দরভাবে দেখিয়ে দেই যে কিভাবে আসলে কন্টেন্ট ক্রিয়েশন আপনার ভালো লাগে কিনা এবং ইনভেস্টগুলো ধাপে ধাপে করবেন, যেটা হয়তোবা অনেকেই, এমনকি আমিও হয়তোবা অনেক সময় নষ্ট করেছি এটা না বোঝার কারণে। তো আপনারাও এটা আসলে করবেন না। প্রথমে যেটা করতে পারেন, আপনি কি টাইপের কন্টেন্ট করতে ভালোবাসেন, বা আপনার ধরেন যে আপনি ঘুরতে ভালোবাসেন, তাহলে ঘোরাঘুরি কন্টেন্ট করবেন। সো এটাতে আপনার কী হবে, সারা জীবন এনার্জি থাকবে। যে টাইপের ভিডিও আপনার করতে ভালো লাগে সেটা দিয়ে শুরু করেন। ফোনটা দিয়ে, আপনার যে ফোন আছে, আপনাদেরকে বলে যদি এখন যারা ফোন ইউজ করে তারা অন্তত 14 থেকে 15 হাজার টাকার নিচে আসলে কেউ 20 হাজারের নিচে কেউ আসলে ফোনই ইউজ করে না। সো এই ক্ষেত্রে যেটা করতে পারেন যে আপনারা ফোন দিয়েই প্রথমে ভিডিও শুরু করেন এবং ফোনেই এডিট করেন। ক্যাপকাট থেকে শুরু করে একটু যদি দেখা যায় 4 থেকে 6 জিবি ফোনের র্যাম হয়, তাহলে এই ক্যাপকাট বা এই জায়গাগুলোতে আসলে মানে অ্যাপ দিয়ে খুবই সুন্দরভাবে ভিডিও এডিট করা যায়। এটা যখন করা মোটামুটি চ্যানেল থেকে দেখা যায় কিছুটা ভিউজ আসা শুরু হবে এবং আপনি যে টাইপের কন্টেন্ট তৈরি করছেন সেটার প্রতি যে আসলে কষ্ট, সেটা যখন বোঝা মানে ফিল করবেন, তখন আপনি বুঝতে পারবেন যে এই কন্টেন্ট ক্রিয়েশনকে আমি কন্টিনিউ করব নাকি এখান থেকে ছেড়ে দিব। সো যদি কন্টিনিউ করার মতন আসলে মন মানসিকতা ভালো লাগা তৈরি হয়, কারণ তখন কিন্তু আসলে আপনার কোনো ইনকামের কোনো পর্যায়ে আসবেন না। শুধুমাত্র হয়তোবা কিছু আপনি হয়তোবা সাবস্ক্রাইবার বা আপনার ভালোবাসার মানুষ কিছু গেইন করবেন, তাদেরকে নিয়ে হয়তোবা আপনার এই ভিডিও দেওয়ার আগ্রহ বাড়বে কিনা ডিপেন্ড করছে। সো এটা করলেন, দেন আপনারা সেকেন্ড যে স্টেপটা, এখন একটা ভালো এডিটিং পিসি নিয়ে নিতে পারেন। ভালো এডিটিং পিসিতে সেকেন্ড স্টেপেই হচ্ছে 30 থেকে 50 হাজার যদি পারেন একটু ভালো মানের পিসি। ভালো মানের পিসি আমি বোঝাচ্ছি যে পরবর্তীতে আপডেট করা যায়, কারণ আপনি এখন ফোনে করছেন, পরে হয়তো বিভিন্ন ক্যামেরায় হয়তো বা DSLR বা অ্যাকশন ক্যামেরা কিনবেন, তখন যাতে আপনি ওই সেম পিসি থেকেই আসলে আপনি যাতে হচ্ছে এডিট করতে পারেন। আর এর জন্য হচ্ছে আপনারা যে পিসিটা কিনে ফেললেন, এরপরে এডিটিংটা আসলে সুন্দরভাবে শিখে নেবেন। ফোনের এডিটিং আর কিন্তু পিসির এডিটিং এক না। তো ধীরে ধীরে আসলে এই এডিটিংটা শুরু করবেন। এডিটিংটা করার পরে দেখবেন যে ভিডিও থেকে আরেকটু ভিউজ আপনার বাড়ছে, তার সাথে আপনার শুভাকাঙ্ক্ষীর পরিমাণও বাড়ছে। এভাবে আসলে বাড়তে বাড়তে যখন একটা স্টেপ আগায় যাবে, যখন মনিটাইজেশনের দ্বার পর্যায়ে চলে যাবে, যখন দেখছেন যে এখান থেকে নিশ্চিত এখন আমার কেরিয়ারটা ডেভেলপ করা পসিবল, আরেকটু সময় দিলে, তখনই আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে যে এই সময় আপনারা এখান থেকে যদি একটু বসেই কথা বলি, তখন আপনারা হচ্ছে ক্যামেরার দিকে ফোকাস করতে পারেন।
ক্যামেরার দিকে ফোকাসটা কেন করবেন? কারণ এখন আপনার ভিডিওর মান যদি 4K লেভেলের ভালো মানের হয় তাহলে দেখবেন এখান থেকে আপনার ভিউজ আরও বেশি আসবে। তার সাথে যদি এক কথায় বলি যে ভিউসের পাশাপাশি আপনার এখান থেকে ভালো একটা আর্নিংয়ের ওয়ে তৈরি হবে। এক্ষেত্রে আপনারা যদি বাসায় কন্টেন্ট করেন, মানে ধরেন যে বিভিন্ন রিভিউ থেকে শুরু করে এই টাইপের কন্টেন্ট, তাহলে সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন যে DSLR plus হচ্ছে প্রিমিয়াম একটা যে কোনো একটা বেসিক লেন্স দিয়ে শুরু করলেন, যেটা আপনার একবারেই দরকার আর কি। সো ক্যামেরা বিভিন্ন ছোটো ছোটো ক্যামেরায় চেষ্টা করবেন, DSLR হইলেও Mark II বা এই টাইপের ক্যামেরা চেষ্টা করবেন, যেগুলো আসলে ক্যারি করা যায়, বাইরেও একটু নিয়ে যেতে পারেন। আর যদি আপনারা ট্রাভেল রিলেটেড ব্লগ করেন তাহলে আমার অপিনিয়ন থাকবে আপনারা সেক্ষেত্রে অ্যাকশন ক্যামেরায় যান। অ্যাকশন ক্যামেরার ক্ষেত্রে দুইটা ডিসিশনের ব্যাপার থাকবে, যে আপনি জানেন যে গোপ্রো আসলে সব জায়গায় দেখবেন যে খালি গোপ্রো গোপ্রো। গোপ্রোর একটাই সমস্যা হচ্ছে যে ক্যামেরার দাম যদি হয় 50,000, আপনার যে অন্যান্য যে অ্যাক্সেসরিজগুলো সেগুলো লাগবে ধরেন অ্যারাউন্ড আরও ধরেন 30 থেকে 40 হাজার। সো আমি যেটা মনে করি যে একটা ক্যামেরার সাথে অন্য কোনো কিছু না থাকলেই সেই ক্যামেরাটা আসলে পরিবহন করা সব কিছু সুবিধা। এই জায়গায় আমি নিজেও ইউজ করি DJI Action 4। আপনারা এখন 5-এও সেম কাছাকাছি প্রাইসে পেয়ে যাবেন। আমার প্রায় 1 বছর হয়ে যাচ্ছে। সো এখন আসলে চেঞ্জ করার মতন কোনো আপডেটই আমি পাই নাই। একটা হচ্ছে যেটা হচ্ছে হিউম্যান ট্র্যাকিং বা এই অপশনটা ছাড়া, মানে হচ্ছে ফেস ট্র্যাকিং করে চারিদিকে ঘোরা যায়, এটা ছাড়া আসলে আমার অ্যাকশন 5-এ খুব একটা আমার এখন চেঞ্জ করার প্রয়োজন নেই। সো অ্যাকশন 5-এ বা 4-এ যেটা হবে, এই কম্বো প্যাকটাতে আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে একই সাথে আপনারা হচ্ছে যেহেতু অনেক ভিডিও করবেন, সো 1.5 ঘন্টার মধ্যে ভিডিও করার জন্য আপনার ধরেন যে 3টা ব্যাটারি পেয়ে যাবেন, তারপর তার সাথে সেই ব্যাটারিগুলো চার্জ দেওয়ার কেসটা পেয়ে যাবেন। DJI-এর আপনার প্রত্যেকটা প্রোডাক্ট জানেন, তাদের যে স্ট্যান্ডগুলো, সেই স্ট্যান্ডগুলো অনেক স্ট্রং হয়, সেই স্ট্যান্ডগুলোর জন্য আসলে আপনি একটা বেটার একটা স্ট্যান্ড পেয়ে যাবেন। তার সাথে তো আসলে ম্যাগনেটিক মাউন্ট, শুধু প্লাগ অ্যান্ড প্লে। আর আপনারা যেহেতু জানেন যে ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর এখন বড় হতে গেলে অনেক কন্টেন্ট ক্রিয়েট হচ্ছে, সো আপনাকে কিন্তু শর্টস করতে হবে। এটাতে জাস্ট হচ্ছে মাউন্টটা আপ ডাউন করেই আসলে হচ্ছে ভিডিও স্টার্ট করতে পারবেন। এই যে ব্যাপারগুলো, সো এই 3টা স্টেপ যখন আপনার কমপ্লিট হয়ে যাবে এবং আরও ভালো কিছু করা শুরু করবেন, তখন আপনি ফোর্থ স্টেপের যে ইনভেস্টটা করতে পারেন সেটা হচ্ছে একটা ড্রোন। সো ড্রোন কেন নেবেন? কারণ আসলে এই ড্রোন দিয়ে আসলে দেখা যাচ্ছে যে আমি যে জায়গাটিতে আছি, এই যে দেখেন সুন্দর এই যে দিয়াবাড়ির এই জায়গাটা, সো এই সরি দিয়াবাড়ি বলছি আর কি, দিয়াবাড়ি যেতে যেতে 300 ফিটের এই জায়গাটা। সো এই 300 ফিটের এই জায়গাটা, এই লেকের পাড়টা যদি আমি একটা ড্রোন শট দিয়ে তার সাথে সাথে কথা বলতাম, জিনিসটা কিন্তু আরও সুন্দর হতো। আর এই ড্রোন শটটার জন্যই ছোট্ট মাঝারি লেভেলের যেগুলো হচ্ছে কি বলবো প্রথমে হচ্ছে প্রথম সেগমেন্টের যে ড্রোনগুলো অল্প প্রাইসে 60 থেকে 70 একটা ড্রোন কিনে ফেলেন, যেটা বাইরেও যদি আপনারা ট্রাভেল করেন, ট্যুর করতে পারেন এরকম ড্রোন। সো এই ড্রোনটা যখন আপনারা কিনে ফেলবেন তখনই দেখবেন আপনাদের ভিডিও, আপনার ভালোবাসা শুধু বাড়তেছে। আর এভাবে আসলে কন্টেন্ট ক্রিয়েশন ধাপে ধাপে করা উচিত। শুরুতে এসেই ফোন নিয়েই আসলে একবারেই ইনভেস্ট করে এরকম ভুল কখনোই করবেন না, যেটা অনেকেই করে। একটা এক্সাম্পল দেই, একজন এরকম করেছে যেটা যে হচ্ছে সে কন্টেন্ট ক্রিয়েশন করবে, একবারে 4 থেকে 5 লাখ টাকার সব গ্যাজেট নিয়েছে। কিছুদিন পরে সে যে কারণে গ্যাজেট নিয়েছে তার ভালোই লাগে না এক কথায়। সো এভাবে আসলে কন্টেন্ট ক্রিয়েট করে আসলে নিজের বা পারিবারিক ক্ষতি করার থেকে আপনারা চেষ্টা করেন ওই টাকা দিয়ে ভালো একটা পিসি বানায় নিয়ে ফ্রিল্যান্সিং করেন, বা যেটা আপনার করতে ভালো লাগে, এডিটিং করতে শুধু ভালো লাগে, এডিটিংয়ের জন্য এক্সপার্ট হয়ে যান। সো যেটা আপনার ভালো লাগে, আমার কন্টেন্ট ক্রিয়েশন ভালো লাগে। আর একটা জিনিস মাথায় রাখবেন যে আসলে হুটহাট করে সব কিছু একবারে কিনে স্টার্ট করার থেকে ধাপে ধাপে আসলে নিজেকে আপডেট করা। যেমন আপনি 1 থেকে ক্লাস 10-এ উঠেছেন, একবারে ক্লাস 10-এ না, সেম টু সেম আসলে ধাপে ধাপে এভাবেই করা উচিত। তাহলে যেটা হবে যে আপনি লসের সম্মুখীন হবেন না, ফ্যামিলি লসের সম্মুখীন হবে না, প্লাস হতাশ হবেন না। সো আশা করছি এই ভিডিও থেকে একটা কন্টেন্ট ক্রিয়েট মানে করতে গেলে আসলে কি কি আসলে বেসিক দরকার এবং কি কি আপনাকে করতে হবে, সো সম্পূর্ণ একটা গাইডলাইন পেয়েছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।